সন্ধ্যের সময় আমাদের প্রত্যেকেরই চায়ের সঙ্গে চটপটা কিছু খেতে ইচ্ছে করে। ঘরে যদি ব্রেড থাকে তাহলে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আজকে ব্রেড দিয়ে খুব সহজভাবে আমি পকোড়া বানিয়ে দেখাবো। পাকোড়াটি বানানোর জন্য এখানে স্লাইস করা ব্রেডগুলো নিয়ে নিয়েছি, মানে স্লাইস যে পাউরুটিগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি হোয়াইট কালারে, আপনারা চাইলে ব্রাউনটাও নিতে পারেন। এই তো জলে ভিজিয়ে নিচ্ছি। জলে ভিজিয়ে নিয়ে এভাবে চেপে নিলে কিন্তু পাউরুটিটা নরমও হয়ে যায় আর পকোড়াটা বানানো সুবিধা হয়। আমি 4 পিস মতো পাউরুটি নিয়ে নিয়েছি আর সমস্ত পিসগুলোকেই কিন্তু এভাবে জলে ডুবিয়ে নিয়ে আর জলটা কিন্তু খুব ভালো মতো চেপে নিতে হবে, পাউরুটির ভেতরে যেন একদমই জল না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি ওই 3টে মতো দিয়েছিলাম। আর দিয়েছিলাম বড় বড় সাইজের 3টে পেঁয়াজ। পেঁয়াজটাকে যতটা পারবেন পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। আমি একদম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর টেস্ট অনুযায়ী দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই অল্প রাখবেন, বেশি একদমই দেবেন না কিন্তু, তাহলে কিন্তু বেশি লবণ হয়ে যাবে। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সে কারণে লঙ্কার গুঁড়োর পরিমাণটা অল্প রেখেছি। আর দিয়ে দেবো একটা ডিম। হাফ টেবিল চামচ আমি চাট মশলা অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ বেসন। ব্যাস, আর কোনো উপকরণই লাগবে না। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা টেস্টি এই পাকোড়াটি বানিয়ে নিতে পারবেন। অবশ্যই একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এইরকম চটকিয়ে চটকিয়ে এবার খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন। আর পাউরুটির পিসগুলো যেহেতু জলে ভিজানো হয়েছে, সে একটু নরম আছে, সে কারণে চটকাতে বেশিক্ষণ টাইম লাগবে না আর খুব তাড়াতাড়ি কিন্তু পাউরুটির পিসগুলো গলে যাবে। খুব সুন্দর মতো করে এই তো আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে আমার হয়ে গিয়েছে। আর এই দিকে আমি একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এইভাবে শেপ দিয়ে আপনাদের, মানে আমরা যেরকম সচরাচর পেঁয়াজু বানাই সেরকম করে কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু গোল করেও ভেজে নিতে পারেন, তবে এভাবে ভেজে নিলে কিন্তু পকোড়াগুলো খেতে বেশি বেশি টেস্টি হয়েছিল। এক এক করে সমস্ত পকোড়াগুলো আমি এভাবেই করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আমি ফার্স্টের দিকটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম এবং লাস্টে কিন্তু আমি হাই ফ্লেম করে দিয়ে ভেজে নিয়েছি। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে না ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এভাবে ব্রেড দিয়ে মানে পাউরুটি দিয়ে একবার হলো পাকোড়াটি বানিয়ে খেয়ে দেখবেন। ঝাল মিষ্টি টক যে ভাবটা আছে, মানে যেহেতু পাউরুটির পিসগুলো মিষ্টি ছিল সেই কারণে ঝাল মিষ্টি একটা ভাব লাগবে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল।
এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই রকম মচমচে করে ভাজলে কিন্তু খেতে খুবই টেস্টি, মানে খেতে বেশি ভালো লাগবে। আমার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এক এক করে সমস্ত পাকোড়াগুলো কিন্তু আমি এভাবেই ভেজে নেব। দেখুন এইরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার এই তো সমস্ত পাকোড়াগুলো আমি সেমভাবে ভেজে নিয়েছি। আর দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল।